লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
এই সন্ধ্যাবেলার চায়ের মতোই জীবনটা যদি ইমানের আলোয় ভরে থাকে, তবে তা হবে একেবারে পরিপূর্ণ।
দাদু, ইমান মানে কি শুধু নামাজ আর রোজা?
না বাপু, ইমান মানে বিশ্বাস। বিশ্বাস আল্লাহর উপর, তার ফেরেশতাদের উপর, কুরআনের উপর এবং সঠিক ও ভুলের মাঝে পার্থক্য বোঝার শক্তি।
তাহলে কি ইমানের মানুষ কখনো মিথ্যা বলে না?
ঠিক তাই। আর আল্লাহ মানুষকে মাঝে মধ্যে পরীক্ষার মধ্যে ফেলেন, কে তার কথা মানে আর কে শয়তানের ফাঁদে পড়ে যায়।
দাদু, পরীক্ষা মানে আবার স্কুলের মতো প্রশ্ন আর খাতা?
<laughs> না মা, এই পরীক্ষায় খাতা কলম নেই, এখানে আছে নিয়তি, ধৈর্য আর সাহস।
তাহলে আমাদের পরীক্ষা কবে হবে দাদু?
কে এলো আবার?
আসসালামু আলাইকুম সবাইকে।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
আজকে তো দেখি একদম মজার পরিবেশ, দাদু তো গল্পের মাঝখানে।
<laughs> মাস্টার সাহেব, আজ ইমানের পরীক্ষা নিয়ে কথা বলছি।
স্যার, আপনি বলুন তো, আপনার জীবনে ইমানের পরীক্ষা কিভাবে এসেছিল?
আহা, অনেকবার অনেকবার এসেছে। কখনো হঠাৎ পাওয়া ঘুষের প্রলোভন, কখনো মিথ্যার আশ্রয় নেওয়ার সুযোগ, কিন্তু সঠিক পথেই থাকতে পেরেছি আল্লাহর রহমতে, ইনশাল্লাহ।
দাদু, তাহলে এবার একটা গল্প বলো না, যেখানে কেউ ইমানের বড় পরীক্ষা দেয়।
ঠিক আছে, বলবো, কিন্তু আগে বলো, তোমরা সবাই আজকে নামাজ পড়েছ তো?
আমি তো পড়তে গেছি, কিন্তু রাইসা আপু বলল টিভিতে কার্টুন শুরু হয়েছে। ওটা আমি বলছিলাম পরে পড়ব।
আমি ভুলে গেছি দাদু।
এই যে, এই হচ্ছে ইমানের পরীক্ষা। তোমার ভিতরে যদি ভয় থাকে, আল্লাহকে না খুশি করার ভয়, তাহলেই তুমি পাশ করবে।
তাহলে আমরা কি এখন পরীক্ষার মাঝেই আছি?
হ্যাঁ বাপু, এই মুহূর্তেও আমরা পরীক্ষার মধ্যে আছি।
তাহলে চলো দাদু, আজকে আর নামাজ মিস করব না।
এই আলী, শোনো,
কি হলো আপু, ডাকছো কেন?
তুমি ক্যান্ডি পছন্দ করো না? আমার কাছে বিদেশি চকোলেট আছে, রেডোর জাপার, স্ট্রবেরি ফ্লেভার।
ও এই সত্যি?
হ্যাঁ, কিন্তু একটা ছোট্ট কাজ করতে হবে।
কি কাজ আপু?
তোমার বাবার ঘরের আলমারিতে একটা সোনালি রঙের বাক্স আছে না? ওখানে কিছু টাকা রাখা আছে। তুমি যদি একটু এনে দাও, তোমার জন্য চকোলেট, খেলনা, মোবাইল গেম সবই আছে।
দাদু তো বলেছিল যেটা অনুমতি ছাড়া নেওয়া হয় সেটাই চুরি।
লাইলা আপু, এটা তো চুরি, তুমি কি বলছো ওকে?
আরে ধুর, নিজের বাবার টাকাই তো, এটা আবার কি চুরি? তুমি কি দাদুর কথা শুনবে নাকি চকোলেটের রাজ্যে যাবে?
দাদুর কাছে যেতে হবে, আমি জানি তিনি আমাকে সঠিক পথ দেখাবেন।
আরে কোথায় গেলি, কোথায় গেলি?
ولقد وصلنا لهم القول لعلهم يتذكرون الذين آتيناهم الكتاب।
দাদু,
এসো বাপু, কি হয়েছে? তোমার চোখে তো ভয় লেগে আছে।
দাদু, কেউ যদি আমাকে লোভ দেখিয়ে খারাপ কিছু করতে বলে তাহলে আমি কি করব?
<laughs> আলহামদুলিল্লাহ, দেখেছো বাপু, আল্লাহ তোমার ইমানের পরীক্ষা নিচ্ছেন। এখন বলো, কি লোভ দেখিয়েছে?
লায়লা আপু আমাকে বলল বাবার আলমারির বক্সটা থেকে টাকা আনলে সে আমাকে অনেকগুলো ক্যান্ডি দেবে, বিদেশি চকলেট।
আর তুমি কি নিয়ে এসেছো?
আর না দাদু না, আমি তো জানি চুরি করা হারাম, কিন্তু মনটা কেন যেন দুদিকে টান টান লাগছে।
বেশ, এই হলো ইমান। মনে দ্বন্দ্ব থাকবে, কিন্তু যারা আল্লাহকে ভয় করে তারা সঠিক পথটাই বেছে নেয়।
দাদু, কিন্তু লায়লা আপা বলল বাবার টাকা নিলেও চুরি হয় না।
চুরি কেবল টাকা নেওয়া নয়, কেউ যদি না জানে, অনুমতি না দেয়, তবে তা নেওয়া হারাম। এমনকি একটা খেলনাও যদি অন্যের হয় তবুও সেটা নেওয়া হারাম।
তাহলে আমি যদি লায়লা আপুকে না বলি আল্লাহ খুশি হবেন?
বাপু, শুধু খুশি নয়, আল্লাহ বলেছেন যে ব্যক্তি আমার জন্য কোনো হারাম জিনিস ছেড়ে দেয়, আমি তাকে তার চেয়ে উত্তম কিছু দান করি।
তার চেয়েও ভালো ক্যান্ডি?
<laughs> হতে পারে ক্যান্ডির থেকেও ভালো কিছু, শান্তি, ভালোবাসা আর জান্নাতের পথ।
তাহলে আমি এখনই গিয়ে বলবো আমি সেই টাকা আনবো না।
বাহ, এই হলো আমার নাতি। যাও বাপু, এবার আল্লাহ তোমার পাশে আছেন।
লায়লা আপু।
কি হলো, এনেছো?
না, আমি টাকা আনবো না, কিছুতেই আনবো না।
কেন, ভয় পেয়েছো?
ভয় না, আমি বুঝেছি এটা চুরি, এটা হারাম, আর আল্লাহ হারাম জিনিসকে পছন্দ করেন না।
বাহ, এখন তুমি ইমাম সাহেব হয়ে গেছো বুঝি?
না, আমি শুধু দাদুর কথা শুনেছি, আর Qur'an ও বলে সৎ পথে থেকো, তাতেই আছে বরকত।
ওরে বাবা, এত ধার্মিক হয়ে গেছো, তাহলে চকলেট লাগবে না তো? থাক, তোমার জন্য কিছুই নেই।
আল্লাহ চাইলে তিনি আরো ভালো কিছু দিবেন। তোমার ক্যান্ডির কোনো দরকার নেই আমার।
আলী, তুমি একদমই হিরো, জানো? সাহস দেখানো সহজ নয়।
আমি শুধু আমার ভুলটা বুঝেছিলাম। দাদু বলেছিলেন আল্লাহ দেখছেন সবকিছু।
হ্যাঁ, আর আমিও দেখেছিলাম।
আব্বু, আপনি সবকিছু শুনেছেন?
তুমি আমার গর্ব আলী, তুমি ইমানের পরীক্ষায় পাশ করেছো বাবা। আজ আমি সত্যিই খুবই খুশি। যদি সব সময় এভাবে চলো, তুমি শুধু আমার নয়, আল্লাহরও প্রিয় বান্দা হয়ে উঠবে ইনশাআল্লাহ। আলী, জোর গলায় বলো তো, আজকের বীর কে?
কে আবার? আমি, আমি।
<laughs> নিশ্চয়ই তুমি। আজ তুমি আমাদের ছোট হিরো।
তাহলে এই বাক্সটা তোমার প্রাপ্য।
এটা আমার জন্যে?
হ্যাঁ, এটা তোমার পুরস্কার, কারণ তুমি সত্য ও সততার পাশে থেকেছ।
এত ক্যান্ডি! সত্যি আল্লাহ আমাকে ভালো কিছু দিয়েছেন। সৎ থাকার অনেক পুরস্কার পেয়ে গেলাম।
ভাইয়া, তুমি এখন জান্নাতেও যাবে?
আল্লাহ যদি চান আর আমি যদি ভালো ছেলে হয়ে থাকি, ইনশাআল্লাহ।
ভাইয়া, তুমি আমাকে এখন থেকে মনে করিয়ে দেবে চুরি করা যে হারাম, তাই না?
অবশ্যই, আমরা এখন থেকে সবাই সত্যের দল।
এই হলো ইমানের আসল জয়। শয়তান যখন লোভ দিয়ে ধোঁকা দেয়, তখন সঠিক সিদ্ধান্তই ইমানের চাবিকাঠি হয়ে দাঁড়ায়। আলহামদুলিল্লাহ। যখন একটি ঘরের শিশুরা সৎ হয়, তখন সেই ঘরে আল্লাহর রহমত বর্ষিত হয়। আলহামদুলিল্লাহ।